আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ অরিজিনাল রত্নপাথরের প্রতিষ্ঠান GEMS JEWELLERS অ্যান্ড জেমস্টোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নকলের ভিড়ে আমরাই পৃথিবীর বিভিন্ন উৎস থেকে আসল ও খাঁটি রত্নপাথর সংগ্রহ ও আমদানি করে আপনাদের নিকট সুলভ মূল্যে পৌঁছে দিচ্ছি। উনিশশো তেষট্টি সাল থেকে দীর্ঘ একষট্টি বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশে অরিজিনাল জেমস্টোনের ব্যবসা পরিচালনা করে আসছি। আজ আপনাদের জন্য এমনই জনপ্রিয় পাথর নিয়ে এসেছি, যা দশ দশমিক আট এক ক্যারেট ওজনের খুবই সুন্দর একটি মোজাম্বিক রুবি পাথরের আংটি, যা আমরা চুনি বা ইয়াকুত নামে সবাইকে চিনি। এটি আমাদের এক সম্মানিত কাস্টমারের বিশেষ অর্ডারে নিপুণ ও দক্ষতার সাথে রূপায় বাঁধাই করা হয়েছে। আমাদের কাছে এমন অসংখ্য রুবি পাথরের কালেকশন আছে। কোয়ালিটি ও ওজনের ওপর মূলত দাম নির্ভর করে। এছাড়া আমাদের কাছে রুবি, নীলা, পান্না, পোখরাজ, গোমেদ, প্রবাল সকল প্রকার প্রিসিয়াস ও সেমি প্রিসিয়াস অরিজিনাল রত্নপাথরের কালেকশন পাবেন। আপনারা নিজেদের পছন্দ মতো রত্নপাথর বেছে নিয়ে আংটি, কানের দুল, নেকলেস বা অন্য যে কোনো ধরনের জুয়েলারি তৈরি করাতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন GEMS JEWELLERS অ্যান্ড জেমস্টোনের শোরুমে। আমরা আপনাদের অপেক্ষায় আছি। আমাদের ঠিকানা Police Plaza Concord shopping mall, চতুর্থ তলা, দোকান নাম্বার চার শূন্য দুই, গুলশান এক। বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন বক্স দেখুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্টে জানাতে পারেন কেমন লেগেছে। এছাড়া পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।